আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা রসুন। এই রসুনটার উপকারিতা কি? এই রসুনটার অনেক উপকারিতা আছে। যেমন এই রসুনটা খাওয়ালে আপনার কবুতর কৃমিকোষ, যেটা আপনারা অনেক প্রকারের ওষুধ কবুতরকে দিয়ে থাকেন, সেই কৃমিকোষটা আপনারা এই রসুনটার মাধ্যমে সারিয়ে ফেলতে পারবেন। এবং কবুতরের সবুজ পায়খানা, ঠান্ডা, কাশি এবং হাঁপানি যে রোগটা, তা আপনারা এই রসুনের মাধ্যমে সারিয়ে ফেলতে পারবেন। তো আপনাদেরকে আমি দেখাই এই রসুনটা আপনারা কিভাবে ব্যবহার করবেন। এই রসুনটা আপনারা দুভাবে ব্যবহার করতে পারবেন, না তিনভাবে ব্যবহার করতে পারবেন। তিনভাবে ব্যবহার করতে পারবেন। একটা হলো এই কবুতরটা, এই রসুনটার যে একটা কুয়া, এটা তো অনেক বড় কুয়া, এটা যে ছোটো ছোটো কুয়াগুলো যে আছে, এগুলো একটা কুয়া আপনি ভালো করে ছিলে কবুতরকে গিলে খাইয়ে দিতে পারবেন। আর একটা যে এই রসুনটা আপনি পানির সাথে সিদ্ধ করে শীতের দিনে বা এমনি আবার কবুতরের ঠান্ডা গরম বা যাই লাগুক, এই রসুনটা আপনি কবুতরকে গরম পানির সাথে খাইয়ে দিতে পারেন। এটার আপনার সপ্তাহে 1 থেকে 2 দিন দিলেই আপনার কবুতর আল্লাহর রহমতে খুব ভালো থাকবে। এবং আরেকভাবে ব্যবহার করা যায়, সেটা হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে এটার মাধ্যমে আপনি ভালো করে ছেঁচবেন, ছেঁচে এটার ভিতরে যে রসটা বাই করবেন, বাই করে এটা সিরিজের মাধ্যমে 2-3 ফুটা, 2-3 ফুটা হলে হবে, নাহলে এটা ভালো করে ছেঁচবেন, ছেঁচে এটার যে ছেঁচাটা যে হবে, এই ছেঁচাটা এটা ছেঁচে পানির সাথে মিক্সার করে খাইয়ে দিতে পারেন। আবার এটা ছেঁচে আপনারা মনে করেন ছেঁচেই মনে করেন কবুতরকে ধরে খাইয়ে দিতে পারেন। তো আমি আপনাদেরকে এখন দেখাই এটা কিভাবে আপনারা ছেঁচে খাওয়াবেন। তো প্রথমে রসুনটা নেবেন, এই যে রসুনটা, পরে এটা ভিতর দিয়ে ভালো করে ছেঁচবেন। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু রসুনটাকে ছিলছি। বন্ধ কর।
1 2 3।
এই দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার বাটা প্রায় শেষ। চলেন এটা এখন কবুতরকে আমরা খাওয়াবো। এটা এই যে এটা কিন্তু মিক্সার করা শেষ, এখন এটা আমরা কবুতরকে খাওয়াবো। চলেন একটা কবুতর ধরি, ধরে তারপরে খাওয়াই। তো এখানে
বাচ্চাটা হবে।
খাঁচার ভিতরে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই বাচ্চাটার একটু ঠান্ডা লেগেছে। চলেন এই বাচ্চাকে আমরা একটু রসুনের খাইয়ে দিই। রসুন তো রসুন এখানে অনেক বেশি, এই জন্য আমি অল্প একটু নিলাম। তো এইভাবে ধরবেন, ধরে এইভাবে কবুতরকে খাইয়ে দিবেন, তো কবুতর অনেক ভালো থাকবে। রেখে দিই কবুতরটা। তো আপনারা দেখতেই পারলেন, কিন্তু আপনারা কবুতরকে এইভাবে সপ্তাহে 2 থেকে 3 দিন খাওয়ান। যদি আপনার কবুতরের অসুস্থ নাও থাকে তাহলেও আপনার যদি সপ্তাহে 1 থেকে 2 দিন একদিন খাওয়ান তাও আপনার কবুতর অনেক সুস্থ থাকবে। তো আপনারা চেষ্টা করবেন এটা খাওয়ানোর, এটার অনেক উপকারিতা। তো আজকের জন্য এই ভিডিও শেষ। ওকে, আসসালামু আলাইকুম।